নমস্কার, আরও একটি নতুন রান্নার সাথে কারিপাতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি মিক্স ভেজ উইথ পনির। চলুন দেখে নিই এটা বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমেই নিয়েছি কুমড়ো, একটু লম্বা করে কেটে নিয়েছি। নিচ্ছি গাজর, সেটাও ছোট করে কুচিয়ে নিয়েছি। কিছুটা ক্যাপসিকাম কুচোনো, লাগছে একটা টমেটো কুচি, অল্প বেগুন ছিল সেটাও টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। কিছুটা কুচোনো বাঁধাকপি, কুচোনো বিনস আর মটরশুঁটি। এক কথায় এই রান্নাটা এক প্রকার ফাঁকিবাজি রান্নাও বলতে পারেন। ফ্রিজে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে কি বানাবো খুঁজে পাচ্ছিলাম না, তাই সেগুলোকে সব একত্রিত করে একসাথে এটাই বানাতে শুরু করলাম। আর হ্যাঁ, তার সাথে লাগছে কিছুটা কুচোনো ধনেপাতা, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট, গোটা গরম মশলা, এর মধ্যে আমি নিয়েছি খালি এলাচ আর লবঙ্গ, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা। গুঁড়ো মশলায় ব্যবহার করছি স্বাদ অনুযায়ী নুন, রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো আর খুবই সামান্য চিনি। ব্যাস, এই উপকরণগুলো হাতের কাছে থাকলেই হবে। এগুলো মোটামুটি সব বাড়িতেই পাওয়া যায়। আর হ্যাঁ, ফ্রিজে দেখলাম কিছুটা পনিরও রয়েছে, তাই সেই পনিরটাকেও কাজে লাগিয়ে নিয়েছি। পনিরটাকে ছোট্ট ছোট্ট কিউবের আকারে কেটে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে এলে তাতে সর্ষের তেল দেব। মোটামুটি দু একটা সবজি আগে ভালো করে ভেজে তুলে নেব, সেই জন্য আমি এখানে তিন টেবিল চামচ মতন তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে এলে তাতে অল্প একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বেগুনগুলো। বেগুন ভাজা হয়ে গেলে তুলে রেখে নেব। এবারে চলে যাব মেন রান্নায়। সেই একই তেলে ফোড়নের জন্য ব্যবহার করছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা অর্থাৎ এলাচ এবং লবঙ্গ, পাঁচ ফোড়ন ও সামান্য চিনি। ফোড়নটা সামান্য একটু নেড়ে একটা মিষ্টি গন্ধ বেরোলে তাতে একে একে কেটে রাখা সবজিগুলো অ্যাড করব। প্রথমে অ্যাড করছি কুমড়ো। কুমড়োটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
এরপর অ্যাড করছি কুচিয়ে রাখা গাজর, দিচ্ছি বিনস কুচোনো। এবার সবজিগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। সবজিটা কিছুক্ষণ ভাজা হয়ে এলে তাতে অ্যাড করব জল ঝরিয়ে রাখা কুচোনো বাঁধাকপি। আবারও সমস্ত কিছু ভালোভাবে একটু ধৈর্য ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প কিছুক্ষণ ওই ধরুন সাত আট মিনিট মতন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে অ্যাড করব কুচোনো ক্যাপসিকাম, কুচোনো টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট দেড় চামচ মতো। এবার একে একে গুঁড়ো মশলাগুলো যোগ করব। দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ মতো। তারপরে রঙের জন্য ইউজ করছি দেড় চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন বা লবণ, আর নুন ঝালের ব্যালেন্স ঠিকঠাক রাখতে অল্প সামান্য ওই ছোটো চামচের এক চামচ মতন চিনি দিয়ে ভালোভাবে পুরো সবজির সাথে গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে একটু কষিয়ে রান্না করে নেব। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নেব দশ মিনিট মতন। দশ মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন যে সবজি প্রায় মজে এসেছে। এবার অ্যাড করব ভেজে রাখা বেগুন ও মটরশুঁটি। আর যে বাটিতে আমি মশলা বেটেছিলাম সেই মশলা ধোয়া জলটাও ইউজ করছি এখানে। আমার মনে হয়েছে এখানে সবজিটা একটু বেশি শুকিয়ে গেছে, তাই জলটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেব। অ্যাড করব চেরা কাঁচা লঙ্কা ও তিন চার মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। এবারে অন্য একটা ফ্রাইং প্যানে অল্প ঘি দিয়ে তাতে টুকরো করে কেটে রাখা পনিরগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। এটা একদম শেষে সবজিতে অ্যাড করব। এক্ষেত্রে অ্যাড করছি সামান্য গোলমরিচের গুঁড়ো ও অল্প নুন। দেখতেই পাচ্ছেন পনিরে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এর থেকে বেশি আর পনিরটা ভাজবো না, আমাদের পনির ফ্রাই করা একদম রেডি। পাঁচ মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখা যাক সবজিটা কতদূর হলো। দেখতেই পাচ্ছেন সবজি পুরোপুরি মজে এসেছে, অর্থাৎ খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। অল্প চাপ দিলেই খুন্তির সাহায্যে কাটা যাচ্ছে।
এরপরে এর মধ্যে অ্যাড করব এক চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাটাতে রয়েছে গোটা জিরে, গোটা ধনে ও শুকনো লঙ্কা। আর অ্যাড করছি কুচিয়ে রাখা ধনে পাতা এবং এর সাথে সেই ভেজে রাখা পনিরের টুকরোগুলো। ব্যাস, রান্না তো আমাদের মোটামুটি প্রায় রেডি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পালা। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব শেষে নামানোর আগে অ্যাড করছি এক চামচ মতন ঘি। এতে রান্নার স্বাদ এবং গন্ধ দুটোই অনেকাংশে বেড়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। তাহলে দেখতেই পেলেন ফ্রিজে বেঁচে যাওয়া বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিভাবে একটা টেস্টি এবং হেলদি মিক্স ভেজ বানানো যায়। ব্যাস, আর কি, এবার গরম গরম রুটির সাথে পরিবেশন করুন, খেতে অনবদ্য লাগে। ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।